তুমি কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করতে চাচ্ছ, কিন্তু তুমি জানো না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি কিভাবে বাতিল করতে হয়? তাহলে আমি আজকের ভিডিওর মাধ্যমে তোমাকে শেখাবো মাত্র 2 মিনিটে তুমি কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল করবে, তোমাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে এবং কতদিন সময় ধরে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিল প্রক্রিয়াটি চলমান থাকবে। এমন তথ্য নিয়ে আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, এতে করে তুমি অনেক কিছু বুঝতে পারবে এবং তোমার সকল প্রশ্নের উত্তর তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, আমরা আজকে শুরু করছি। সো ডিয়ার স্টুডেন্ট, ভর্তি বাতিল করার প্রক্রিয়া। আপনি চাইলে দুইভাবে ভর্তি বাতিল করতে পারেন। একটি হচ্ছে আপনার নিজ ডিপার্টমেন্টে গিয়ে টিচারদের সাথে কথা বলে অথবা কেরানিদের সাথে কথা বলে আপনি কিন্তু আপনার ভর্তিটি বাতিল করতে পারবেন, অথবা আপনি চাইলে নিজ মোবাইল ফোনের মাধ্যমে কম্পিউটার দোকানের দ্বারা মোবাইল ফোনের মাধ্যমে আপনি কি করতে পারবেন, ভর্তি বাতিল করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি দুইটি উপায়ে আপনার ভর্তিটি ক্যান্সেল করতে পারেন। এক, কলেজে আপনার টিচারদের সাথে কথা বলে অথবা কেরানিদের সাথে কথা বলবেন সঠিকভাবে, যাতে করে তারা আপনার সমস্যাটা বুঝতে পারে এবং আপনার ভর্তিটি বাতিল করার জন্য তারা প্রস্তুত থাকে। অথবা আপনি নিজেই চাইলে নিজের মোবাইল ফোনের মাধ্যমে অথবা কম্পিউটার দোকানে গিয়ে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে বলবেন, তারা কিন্তু আপনার ভর্তিটি বাতিল করে দিবে। এক্ষেত্রে আপনাকে কিছু এক্সট্রা পেমেন্ট করতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, মূল পর্বে যাওয়ার আগে আমি আপনাদের সাথে কিছু প্রশ্নের উত্তর শেয়ার করতে চাই। আমি এর আগেও একটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে অনেক ধরনের অনেকে প্রশ্ন করেছেন। সেই প্রশ্নগুলো থেকে আমি কয়েকটি প্রশ্ন বাছাই করেছি যাতে করে আপনাদের ওই ধরনের প্রবলেমে আর পড়তে না হয়। এই ভিডিওর মাধ্যমে আপনি যাতে করে সহজেই সমাধানটা পেয়ে যান। সো প্রশ্ন নাম্বার হচ্ছে 1, দ্বৈত ভর্তি হওয়া যাবে কি না? সো দ্বৈত ভর্তি হওয়া যাবে না। পরিষ্কার করে বলে দিতে চাই, আপনি দ্বৈত ভর্তি হতে পারবেন না বা দ্বৈত ভর্তি কার্যক্রম পরিচালনা করাও যাবে না। সো অনেকে প্রশ্ন করতে পারেন যে দ্বৈত ভর্তিটা আসলে কি? দ্বৈত ভর্তি মানে হচ্ছে একসাথে অনার্স করা অথবা ডিগ্রি করা অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আবার প্রাইভেট বিশ্ববিদ্যালয় অথবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা বা চালিয়ে যাওয়াটাকে দ্বৈত ভর্তি বলা হচ্ছে। সো এই ক্ষেত্রে আপনাকে যে কোনো একটি বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটি সেকশন আপনাকে কী করতে হবে, পড়াশোনা করে নিতে হবে। আপনি চাইলে দুইটি ভর্তি কন্টিনিউ করে যেতে পারবেন না। যদি করেন অথবা কোনো এক সময় যদি আপনি ধরা পড়ে যান, তাই সেই ক্ষেত্রে কিন্তু আপনার দুইটি ভর্তি বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে আপনার শিক্ষা জীবনটা ওখানেই শেষ হয়ে যাবে আর আপনি চাইলেও পড়াশোনা করতে পারবেন না। So dear student, be careful থাকবেন, আপনার যেন কোনোভাবেই দ্বৈত ভর্তিটা না থাকে। আপনি যে কোনো চাইলে যে কোনো এক জায়গায় ভর্তি হতে পারবেন, সেটা অবশ্যই আপনাকে কী করতে হবে, আগে এনশিওর করে নিতে হবে যে আপনি কোথায় ভর্তি হতে চাচ্ছেন। দ্বিতীয়ত রয়েছে, ভর্তি বাতিল করতে কি সরাসরি যেতে হবে? সো এখানে বলতে চাই, ভর্তি বাতিল করার জন্য আপনাকে সরাসরি কলেজে যেতে হবে না। আমি আগেই বলেছি, আপনি চাইলে কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলে ভর্তি বাতিল করতে পারেন, অথবা নিজে থেকে মোবাইল ফোনের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে আপনি কিন্তু ভর্তিটা বাতিল করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কিছুটা পেমেন্ট অতিরিক্ত দিতে হতে পারে, সেটা আমি পরে বলছি যে কত টাকা দিতে হবে।
ভর্তি বাতিল না করে কি কাগজপত্র তোলা যাবে বা তোলা যায়? এখানে অবশ্যই একটি কথা বলতে চাই, ভর্তি বাতিল না করেও আপনি কিন্তু কাগজপত্র তুলতে পারবেন বা তোলা যায়। এক্ষেত্রে একটা শর্ত মানতে হবে, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই প্রাথমিকভাবে আপনাকে অ্যাপ্লিকেশনটা কী করতে হবে, কম্পিউটারের মাধ্যমে অথবা আপনাকে মোবাইলের মাধ্যমে করে রাখতে হবে এবং কলেজের কর্তৃপক্ষের কাছে যেয়ে বলবেন যে আপনার এই এই সমস্যার কারণে আপনি তাড়াতাড়ি ভর্তিটা বাতিল করতে চাচ্ছেন। যেহেতু ভর্তি বাতিল করার জন্য একটি প্রসেসটা একটু লম্বা হয়ে থাকে, সময় বেশি লাগে, যার মাধ্যমে আপনি কিন্তু অতটা সময় দিতে পারবেন না। এই জন্য আপনি কলেজ কর্তৃপক্ষকে সুন্দরভাবে বুঝিয়ে বলবেন, তারা যেন আপনার সমস্যাটা বুঝে এবং আপনার কথাই যেন তারা কাগজপত্র দেয়। এবং আপনি যে ভর্তি বাতিল করার প্রক্রিয়াটা শুরু করেছেন বা একটা অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, সেই অ্যাপ্লিকেশন যখন অ্যাপ্রুভ হবে সেটা কিন্তু আপনাকে অবশ্যই কলেজে জমা দিতে হবে। এমন কথা বলে আপনি কিন্তু কাগজপত্র তুলে নিয়ে আসতে পারবেন। চতুর্থ প্রশ্ন রয়েছে, ভর্তি বাতিল করতে মোট কত টাকা খরচ হয়? সো আগে ভর্তি বাতিল করতে মোট 700 টাকা খরচ হতো, বর্তমানে ভর্তি বাতিল করতে মাত্র 200 টাকা খরচ হয়। এবং আপনার আনুষঙ্গিক অনেক খরচ রয়েছে, যদি আপনার কলেজটা দূরে হয়ে থাকে বা আপনি কারো মাধ্যমে করে নিতে চাচ্ছেন বা কম্পিউটারের মাধ্যমে করে নিতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনাকে কিন্তু মোটামুটি 1000 থেকে 1500 টাকার মতো খরচ হতে পারে। আর আপনি যদি নিজে থেকে করেন তাহলে দেখা যাচ্ছে মোটামুটি 500 বা 600-র মধ্যে আপনি কিন্তু কমপ্লিট করতে পারবেন। সো আশা করি আপনারা এখানে বুঝতে পেরেছেন যে কী কী ধরনের প্রবলেম হতে পারে। সো এবার আসি ভর্তি বাতিল করতে যা যা লাগবে বা যা যা প্রয়োজন হতে পারে বা যে ডকুমেন্টসগুলো অবশ্যই তো আপনাকে কী করতে হবে, সংরক্ষণ করে রাখতে হবে অথবা কালেক্ট করে রাখতে হবে। সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্মটা আপনাকে কালেক্ট করে রাখতে হবে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত রেজিস্ট্রেশন কার্ডটা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে, কলেজ ফরওয়ার্ডিং লেটার বা চিঠিটা আপনাকে কী করতে হবে, কালেক্ট করতে হবে। যাদের রেজিস্ট্রেশন হয়নি তাদের ভর্তি ফর্ম, অর্থাৎ অনেকেই রয়েছে রেজিস্ট্রেশন করার পর ভর্তি বাতিল করতে চায়, সেক্ষেত্রে তাদের রেজিস্ট্রেশন দিয়ে আপনাকে ভর্তি বাতিল করতে হবে। আবার অনেকেই রয়েছে নতুন ভর্তি হয়েছে, জাস্ট 10-12 দিন ক্লাস করার পর মনে হয়েছে তার ভালো লাগতেছে না, সেক্ষেত্রে সে কী করতে পারে, ভর্তি বাতিল করতে পারে। এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ভর্তি ফর্মটা দিয়ে ভর্তি বাতিল করে নিতে হবে। এরপরেও আপনাকে অবশ্যই মনে রাখতে হবে কলেজ ফরওয়ার্ডিং লেটার, আবারও বলছি কলেজ ফরওয়ার্ডিংটা মাস্ট বি, এই লেটারটা আপনাকে কি করতে হবে, সংরক্ষণ করতে হবে। এই লেটারটা আপনি কোথায় পাবেন? এই মুহূর্তে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লেটারটি এরকম হয়ে থাকবে। এটা আপনি অনলাইন থেকেও সংরক্ষণ করতে পারেন অথবা কলেজে গিয়েও আপনি কিন্তু সংরক্ষণ করতে পারেন। এবার আসি অনলাইনের মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন। সো ডিয়ার স্টুডেন্ট, আপনাদের বলতে চাই আপনি কিভাবে মোবাইলের মাধ্যমে অথবা কম্পিউটারের মাধ্যমে অথবা কারো দ্বারা যদি করে নিতে চান তো আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন বা কী কী করতে হবে সেই প্রসেসটা আমি সুন্দরভাবে বুঝিয়ে দিব। আপনি জাস্ট মনোযোগ দেওয়া সহকারে দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি কিন্তু সহজেই করতে পারবেন, মাত্র 2 মিনিট সময় লাগবে। প্রথমে রয়েছে স্টেপ নাম্বার 1, আপনাকে ন্যাশনাল ইউনিভার্সিটির একটা ওয়েবসাইট রয়েছে, আপনারা আশা করি সকলেই জানেন, সেই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন সার্ভিস মেনু, ওই সার্ভিস মেনু থেকে স্টুডেন্ট লগ ইন নিয়ে আপনাকে ক্লিক করতে হবে। আমি এই মুহূর্তে আপনাকে জাস্ট স্ক্রিনে একটি পর্দায় দেখাচ্ছি যে এরকম একটা অপশন চলে আসবে, আপনি এখানে ওয়েবসাইটে যাবেন। যারা ওয়েবসাইটের লিঙ্কটা জানেন না, আমি অবশ্যই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে ওয়েবসাইটে চলে যেতে পারবেন। এরপর সেখানে গেলে আপনি একটা লগ ইন পেজ দেখতে পাবেন। সেই পেজে আপনাকে স্টুডেন্ট রেজিস্ট্রেশন নামে একটা লেখা থাকবে লাল বর্ডার দিয়ে, আপনি এই মুহূর্তে অবশ্যই দেখতে পাচ্ছেন। সেখানে আপনি কি করবেন, ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর আপনার কাজটি হবে সেটা হচ্ছে এবার একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। সেখানে আপনার যত কোর্স রয়েছে, আপনি কোন কোর্সে ভর্তি হয়েছেন, সেটা অনার্সে হতে পারে, ডিগ্রি হতে পারে, এরকম যে কোনো কোর্স থাকলে আপনি কী করবেন, সেই কোর্সে আপনি অ্যাপ্লাই করবেন। তারপর যদি সেশন থাকে তারপর সেখানে সেশনটা ভর্তি করে দেবেন, রেজিস্ট্রেশন নম্বরগুলো তুলে দেবেন এবং আপনার নম্বর দিয়ে না হলে আপনি অ্যাডমিশন রোল নাম্বারটা কী করবেন, ব্যবহার করবেন। চতুর্থ ধাপ রয়েছে, তৃতীয় নাম্বারটা যদি কমপ্লিট হয় তাহলে আপনার কাজ হবে সেই তথ্যগুলো সঠিক আছে কিনা সেগুলো যাচাই বাছাই করে দেখা। আপনার তথ্যগুলো যদি ভুল থাকে অবশ্যই আপনাকে সেই তথ্যগুলো সঠিক করে দিতে হবে। আবার যদি তথ্যগুলো সঠিক থাকে এবং ক্লিয়ার থাকে তাহলে আপনাকে প্রসেস বাটনে যেটা রয়েছে সেখানে আপনি কি করে দেবেন, ক্লিক করে দেবেন, তাহলেই বাকি কাজগুলো আমার কমপ্লিট হয়ে যাবে। এরপর রয়েছে আপনার তথ্যগুলো যদি সঠিক থাকে, ঠিক থাকে, এবার আপনি কি করবেন, তথ্যগুলো দেওয়ার পর প্রসেস বাটনে ক্লিক করবেন এবং আপনার সামনে একটা অ্যাপ্লিকেশন আসবে। সেই অ্যাপ্লিকেশনটা আপনি কি করবেন, সেভ করে নেবেন। কেন সেভ করবেন? কারণ পরবর্তীতে আপনার এই স্টুডেন্ট আইডিটা আপনার প্রয়োজন হবে, কারণ বিভিন্ন সময় প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও পরবর্তীতে আর খুঁজে পাবেন না। এই জন্য আপনার স্টুডেন্ট আইডিটা আপনি সেভ করে রাখবেন, আর লগ ইনটা সেভ করে রাখবেন, পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন, অর্থাৎ যে তথ্যগুলো প্রয়োজন রয়েছে সেই তথ্যগুলো আপনি কী করবেন, সেভ করে রাখবেন। পরবর্তীতে কী কী কাজে লাগবে সেগুলো আমি অবশ্যই বলতেছি, জাস্ট আপনি এখন পর্যন্ত আপনি কী করবেন, সেভ করে রাখবেন। সো আপনার আশা করি স্টুডেন্ট লগ ইন আইডিটা তৈরি হয়ে গিয়েছে। সো স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার পর আপনার কি কাজ, যেহেতু আপনি স্টুডেন্ট অ্যাকাউন্টটি আপনি খুলে ফেলেছেন, এখন আপনার মেইন কাজটাই হচ্ছে এখন করতে হবে। সো আপনাকে কি করতে হবে, স্টুডেন্ট অ্যাকাউন্টে লগ ইন করে দেখতে হবে পেজের বাম পাশে অ্যাকাউন্টিং সার্ভিস অর্থাৎ সরি একাডেমিক সার্ভিস নামে একটা কোনো একটা পেজ চলে আসবে। সেখানে আপনি ক্লিক করবেন, অর্থাৎ আপনি ক্লিক করলে আপনাকে দেখা যাবে ন্যাশনাল ইউনিভার্সিটি সার্ভিস এরকম একটা সার্ভিস চলে আসবে। দেখা যাবে কোন কোন সেকশনের জন্য কত টাকা দিতে হবে ন্যাশনাল ইউনিভার্সিটিকে, সেটা একটা চার্ট দেখাবে। সো আপনি এই ক্ষেত্রে কী করতে যাচ্ছেন, অবশ্যই অ্যাডমিশন ক্যান্সেল করতে চাচ্ছেন। সো অ্যাডমিশন ক্যান্সেল করার জন্য আপনাকে অ্যাডমিশন যে নামটা রয়েছে অ্যাডমিশন ক্যান্সেল, সেখানে আপনাকে কী করে দিতে হবে, ক্লিক করে দিতে হবে। তারপর রয়েছে অ্যাডমিশন ক্যান্সেল, অর্থাৎ এসিতে ক্লিক করার পর আবেদন পেজ চলে আসবে। সেখানে ফাইল অ্যাটাচমেন্ট এর ঘরে যা যা দিতে হবে তা নিচে দেওয়া হলো। অর্থাৎ আপনাকে যখন আপনি ক্যান্সেল করবেন সেই ক্যান্সেল করার পর একটা পপ আপ ফাইল আসবে অথবা একটা ডকুমেন্ট চলে আসবে, ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। সেখানে আপনাকে কী কী ফাইল অ্যাটাচ করে দিতে হবে, অর্থাৎ প্রয়োজনীয় কাগজপত্র আপনাকে কী করতে হবে, এখানে জমা দিতে হবে। মনে রাখবেন এখানে কিন্তু সকল কাগজপত্র জমা দেবেন। সো এখানে কি কি কাগজপত্র জমা দেবেন সেটা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফর্মটা দরকার হবে, এখানে অনলাইনের ভর্তি যে আবেদন করেছিলেন সেটারও স্টুডেন্ট কপিটা লাগবে।
অর্থাৎ আপনি যে ভর্তিটা হয়েছিলেন শুরুতে সেই ভর্তির ফর্মটা লাগবে, অথবা আপনি যে অনলাইনে যে কপিটা করেছেন সেটারও কিন্তু কপিটা লাগবে। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি লাগবে। তারপরে হচ্ছে ফরওয়ার্ডিং লেটার বা অ্যাপ্লিকেশনটি লাগবে। অবশ্যই মনে রাখবেন ফরওয়ার্ডিং লেটার অবশ্যই প্রিন্সিপালের সিগনেচার থাকতে হবে। সিগনেচার ছাড়া কিন্তু কোনো অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হবে না। তার জন্য বলছি ফরওয়ার্ডিং লেটারে অবশ্যই প্রিন্সিপালের সিগনেচার থাকতে হবে, অর্থাৎ যা দরকার অবশ্যই আপনি ফুলফিল করে এই অ্যাটাচমেন্টে আপনি কি করবেন, সংযুক্ত করে দেবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি বাতিলের কাজ অনেকেই বলে যে ফরওয়ার্ডিং লেটারটা আসলে কেমন। ফরওয়ার্ডিং লেটারটা আপনি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটি ফরওয়ার্ডে থাকবে। সো আপনি এটা কালেক্ট করতে পারেন, অনলাইন থেকেও কালেক্ট করতে পারেন অথবা কলেজে গিয়েও কালেক্ট করতে পারেন। তবে কালেক্ট করার পূর্বে আপনাকে মনে রাখতে হবে অবশ্যই যেন সিগনেচারটা থাকে। সো এরকম একটি ফরওয়ার্ডিং লেটার আপনাকে কালেক্ট করে নিতে হবে। ফরওয়ার্ডিং লেটার কালেক্ট করার পর আপনার একটি মেন কারণ হচ্ছে সেটা লিখতে হবে কারণ অথবা রিজন। সো রিজনের ঘরে আপনাকে অবশ্যই সঠিক রিজনটা লিখতে হবে অথবা কারণটা লিখতে হবে যে আপনি কী কারণে ভর্তিটা বাতিল করতে চাচ্ছেন। সো এই কারণটা আপনাকে সঠিকভাবে ইংলিশে লিখতে হবে। যদি আপনি ইংলিশে না লিখতে পারেন তাহলে আপনি অবশ্যই চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন অথবা গুগলের সাহায্য নিতে পারেন। আপনি সেখানে বাংলায় লিখবেন সুন্দর করে কয়েকটি কথায়, সেটা আপনাকে ট্রান্সলেশন করে দেবে তারা ইংলিশে। সেটা আপনি কপি করে জাস্ট ওখানে সেটে দেবেন, তাহলে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে, আর আপনাকে কোনো কিছু করতে হবে না। তবে মনে রাখতে হবে যদি সঠিকভাবে না লিখতে পারেন তাহলে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ আপনি কিন্তু ভর্তি বাতিল আর করতে পারবেন না। So be careful. ড্যাশবোর্ডে আপনার আবেদনের সমস্ত ডিটেলস দেখতে পাবেন। আবেদনের ডিটেলসের কর্মের ডান পাশে অ্যাকশন নামক একটি অপশন দেখতে পাবেন, সেখানে পে স্লিপ লেখা আসবে বা চলে আসবে। সেখানে এখানে আপনার একটি ব্যাংক স্লিপ তৈরি করা হবে, অবশ্যই প্রিন্ট করে নেবেন। অর্থাৎ আপনি যখন এটা আপনি কি করবেন একদম পাঠাই দিবেন, সে সাবমিট করে দেবেন, সেটা কিন্তু আপনার পে স্লিপ চলে আসবে। সেই সাবমিট করার পর সে একটা পে স্লিপ চলে আসবে। এই পে স্লিপটা নিয়ে আপনি কিন্তু ব্যাংকে চলে যাবেন। সেই ব্যাংকে গিয়ে আপনাকে টাকা সহকারে আপনাকে কী করে দিবে, এই স্লিপটা জমা দিতে হবে। তারপরে আপনার কোনো কাজ নেই। তারপর আবেদন করা শেষ করার পর আপনার কী করতে, ভর্তি বাতিল করার পর অথবা অ্যাপ্লিকেশন তৈরি করার পর আপনার কোনো কাজ থাকবে না। আপনার প্রতিনিয়ত কাজটা হবে সেটা হচ্ছে 2 বা 5 দিন পর আপনাকে কি করতে হবে, সেটা ওই যে স্টুডেন্ট যেটা আইডি তৈরি করেছেন সেখানে আপনাকে লগ ইন করে আপনাকে খোঁজ খবর নিতে হবে যে আপনার কোনো তথ্য আসছে কিনা বা SMS আসছে কিনা, বা আপনি যে অ্যাপ্লিকেশনটা দিয়েছিলেন সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। যদি না হয় আপনি কি প্রতিনিয়ত বা 2-1 দিন পর পর এটা কিন্তু আপডেট অর্থাৎ চেক করে নেবেন। সো এই ক্ষেত্রে বলে রাখি, অ্যাপ্লিকেশনটি বাতিল হতে মোটামুটি 1 সপ্তাহেরও বেশি লাগে বা 2 সপ্তাহেরও হতে পারে, অথবা অনেকেরই 1 মাসেরও বেশি সময় হতে পারে। সো আপনারা ধৈর্য রাখবেন এবং যদি সঠিকভাবে করে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি করেন এবং আমার যতগুলো দিক নির্দেশনা দিয়েছি এগুলো যদি পালন করেন তাহলে আমি আশা করি আপনাদের ভর্তি বাতিল করতে অনেক সহজ হবে এবং আপনি ভর্তি বাতিলটা কিন্তু সাকসেসফুল হবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে কোনো একটি তথ্য নিয়ে আপনাদের সামনে দেখা হবে।